নমস্কার, আমি Amal Acharjee, সুপ্রভাত। এই বিগত কয়েকদিনে দুর্গাপুজো, কালী পুজো এবং ভাইফোঁটার পর্ব শেষ। এরপর নতুন পর্ব আসছে, বিয়ের বাড়ি এবং ডিসেম্বর মাসে বিয়ে বাড়ি প্লাস আপনার পিকনিকের ব্যাপার। হুম, যাক, এই কিছুদিন যাবৎ ওখান থেকে গ্রামের বাড়ি থেকে ফেরার পর কিন্তু মন আমার খুব একটা ভালো নেই, বারবার গ্রামের দিকেই টেনে চলেছে। কিন্তু কেন জানি না আমার মন গ্রামের দিকেই যায় বারবার। হ্যাঁ, এখানে আসার পর থেকে খুব একটা বেশ মানে খুশি মনে নেই, মনে হচ্ছে কখন যাব আবার, কখন যাব আবার। তো যাই হোক, আমার এখানটায় ধরুন আজকে প্রায় একষট্টি বাষট্টি বছর আমি পার করলাম এখানে, এবং মানে সেই বাল্যকাল থেকে আছি, বাল্যকাল, শিশুকাল এবং যৌবনকাল সবই অতিবাহিত করেছি এখানে। আমার শ্বশুরবাড়িও, আমার বোনেদেরও, দুই বোনের শ্বশুরবাড়ি এখানে। তা সত্ত্বেও বারবার ওদিকেই টান মারছে। কারণটা আমি কিছুটা বুঝতে পারি, কিন্তু আমার মনে হয় এটা কি ঠিক না ভুল, এটা কি ঠিক না ভুল, এটাই দ্বন্দ্বে থাকি। তো আপনারা একটু বলবেন যে এটা কি জন্মভূমির টান বলে যে লোকে বলে জন্মভূমির টান, মাতৃভূমির টান, সেটাই কি এটা? এটুকুই আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। যদি কোনো উত্তর থাকে আপনাদের সদুত্তর, তো জানাবেন অবশ্যই। এবং সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো ভালো কাটুক। আবার আমরা সব বিয়েবাড়ি এবং পিকনিকের উৎসবে মাতবো। তারপর নিজের নিজের সংসার জীবন তো আছেই, সেটা তো থাকবেই। তার জন্য আমাদেরকে যা করার করতে হবে। হ্যাঁ, তার মাঝখান থেকে যতটা আনন্দ শুষে নেওয়া যায়। এখন এই এই বয়সের এসে একটু এইসব দিকেই, বাইরের দিকেই মনটা বেশি টানে হয়তো। যাক, আজকে এখানেই ভিডিও শেষ করছি। ভালো লাগলে জানাবেন এবং সকলে সুস্থ থাকুন, আগামী দিনগুলো ভালো কাটুক, এই বলে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।